এই যে আমার হাতে রয়েছে একটা বিশেষ ধরনের ফল, এটি মহুয়া বা মোল নামে পরিচিত, এটি মহুল নামেও পরিচিত। এটি গাছ হচ্ছে এখানে এই যে ফলটি, এটি সবুজ হয় প্রথম অবস্থায়, পেকে গেলে এই হলুদ বর্ণের হয়। এই গাছটি মানে ফলটির গন্ধ এক বেশ অন্যরকম, অর্থাৎ এই ফলটি মাদক তৈরিতে কাজে লাগে, মদ তৈরিতে কাজে লাগে। এছাড়া এই ফলটা যখন সবুজ অবস্থায় থাকে তখন এটি সবজি হিসাবে ব্যবহৃত হয়। আবার ফলটা গুঁড়ো করে, শুকিয়ে গুঁড়ো করে আটার সঙ্গে মিশিয়ে রুটি তৈরিতেও কাজে লাগে। এটা সাধারণত ঝাড়গ্রাম, বাঁকুড়া, মেদিনীপুর, অল্প কিছু পশ্চিম বর্ধমানেও দেখতে পাওয়া যায়। এইখানে গাছটা রয়েছে, দেখতে পাচ্ছি গাছের মধ্যে ফলও ধরেছে, মহুয়া ফল। এই মহুয়ার থেকে আবার তেলও তৈরি হয়। মহুয়ার তেল প্রসাধনের কাজ ব্যবহৃত হয় মহুয়ার তেল। আর মহুয়ার বীজ থেকে মহুয়ার খোলও তৈরি হয়। তো এইভাবে মহুয়ার ফলে মাদক তৈরি হয়, মহুয়া ফল কাঁচা অবস্থায় সবজি হিসেবে ব্যবহৃত হয়, মহুয়ার তেল তৈরি হয় যা প্রসাধনের কাজে লাগে, এছাড়া মহুয়ার খোলও তৈরি হয়। এই গাছটার আরেকটা বিশেষত্ব একটু জুম করলে দেখা যাবে, গাছটার মধ্যে আমরা অর্কিড গাছও দেখতে পাচ্ছি মহুয়া গাছটির সাথে। অর্থাৎ আমরা যে পড়েছি জীববিদ্যায় পরাশ্রয়ী উদ্ভিদ, অর্থাৎ একটা গাছের ওপর নির্ভর করে আরেকটি গাছ বেঁচে থাকে, এখানে আমরা পরাশ্রয়ী উদ্ভিদ হিসেবেও দেখতে পাচ্ছি। তাই আজকে আপনাদের এই মহুয়ার ফল দেখালাম এবং মহুয়া গাছের সঙ্গে পরিচিত করালাম। ধন্যবাদ।